আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো একটি দারুণ সুযোগের কথা, যেটা ইসলামিক কন্টেন্ট নির্মাতাদের জন্য আশীর্বাদ স্বরূপ হতে পারে। মাহফিল প্ল্যাটফর্ম খুব শীঘ্রই চালু করতে যাচ্ছে হালাল পাবলিশার আর্নিংস নামের একটি প্রোগ্রাম। এটি এমন একটি আয়ের সুযোগ যেখানে আপনি আপনার ইসলামিক ভিডিও কন্টেন্ট থেকে হালাল ও শরিয়া সম্মতভাবে অর্থ উপার্জন করতে পারবেন। এই প্রোগ্রামে কিভাবে অংশ নিতে হয়, কারা যোগ্য এবং কি কি শর্ত মানতে হবে, সব কিছু এই ভিডিওতে আমি আপনাদের খুব পরিষ্কারভাবে বুঝিয়ে দিব। আপনি যদি ওয়াজ, তেলাওয়াত, লেকচার, নাশিদ বা ইসলামিক শর্ট ফিল্ম তৈরি করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আসি কেন আপনি এই প্রোগ্রামের ওয়েটলিস্টে যোগ দেবেন। এক নম্বর কারণ, আপনি সবার আগে জানতে পারবেন কবে থেকে আয় চালু হচ্ছে। দুই নম্বর, আপনি সবার আগে আবেদন করতে পারবেন আয় চালু করার জন্য। এবং তিন নম্বর, মাহফিল টিম থেকে আপনি গাইডলাইন ও সহায়তা পাবেন কিভাবে আয় শুরু করবেন। এবার চলুন দেখে নিই যোগ্যতা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। সাবস্ক্রাইবার সংখ্যা, আপনার চ্যানেলে কমপক্ষে পাঁচ হাজার সাবস্ক্রাইবার থাকতে হবে। ভিডিওর সংখ্যা অনুযায়ী তিনটি ক্যাটাগরি। নাশিদ, শর্ট ফিল্ম অন্তত তিরিশটি ভিডিও থাকতে হবে। ওয়াজ, লেকচার অন্তত একশোটি ভিডিও থাকতে হবে। তেলাওয়াত ও অন্যান্য ইসলামিক ভিডিও অন্তত পঞ্চাশটি ভিডিও থাকতে হবে। নিয়মিত আপলোড, আপনার কন্টেন্ট নিয়মিত আপলোড হচ্ছে কিনা সেটিও একটা বড় বিষয়, কারণ কনসিস্টেন্সি মানে ধারাবাহিকতা, এটি যোগ্যতা নির্ধারণে গুরুত্বপূর্ণ। এখন আসি আপনি ওয়েট লিস্টে যোগ দিলে কি কি শর্ত মানতে হবে। এক, আপনি বুঝে নিচ্ছেন যে এই প্রোগ্রামে যোগ দিতে হলে ওপরের যোগ্যতা মানতেই হবে এবং মাহফিল চাইলে শর্ত পরিবর্তন করতে পারে। দুই, আপনি মাহফিল প্ল্যাটফর্মে নিয়মিত ভিডিও প্রকাশ করছেন এবং ভবিষ্যতেও করবেন। তিন, ওয়েটলিস্টে যোগ দিলেও এটি গ্যারান্টি নয় যে আপনি অবশ্যই আয়ের সুযোগ পাবেন। চার, আপনি সম্মতি দিচ্ছেন যে মাহফিল আপনাকে ইমেল বা নোটিফিকেশনের মাধ্যমে আপডেট দিতে পারবে। ওয়েটলিস্টে যোগ দিতে হলে কি করতে হবে? সবশেষে একটি চেকবক্সে টিক চিহ্ন দিতে হবে এবং নিচের বোতাম এনরোল ইন ওয়েটলিস্টে ক্লিক করতে হবে। এতটুকু করলেই আপনি অপেক্ষামান তালিকায় যুক্ত হয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও, যেখানে আমি আপনাদের সামনে তুলে ধরলাম মাহফিলের হালাল পাবলিশার আর্নিংস প্রোগ্রামের সব নিয়ম কানুন, যোগ্যতা ও সুযোগ সুবিধা। আপনি যদি ইসলামিক ভিডিও তৈরি করে থাকেন এবং হালাল পথে উপার্জন করতে চান, তাহলে এই সুযোগটি আপনার জন্য। যাদের এই প্রোগ্রাম দরকার হতে পারে তাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে, নিচে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।